মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে যাচ্ছে। কাকা, গরুটি কি বিক্রি হলো? ফেরত নিয়ে যাচ্ছেন। কত দাম হয়েছিল? 1,70,000 টাকা দাম হওয়ার পরেও গরুটি ফেরত নিয়ে যাচ্ছেন প্রান্তিক খামারের মালিক। দেখেন একের পর এক গরুগুলো এভাবে ফেরত নিয়ে যাচ্ছে প্রান্তিক খামারের মালিক এবং ব্যাপারীরা। 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি ষাঁড় গরু। মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে এবং ফেরত নিয়ে চলে যাচ্ছেন প্রান্তিক খামারের মালিকেরা। গরু বিক্রি হয়ে গেল। কাকা কত? কত?
80 কম আছে 2000।
80 কম 2000, মানে 2000 টাকা হইলে 80,000 টাকা হতো। এত টাকাতে গরুটা কিনে নিচ্ছেন, মাশাআল্লাহ। ও কাকু, গরুটা কত? কত ভাই? এ ভাইয়া, গরুটার দাম কত? কত কত?
এই যে দেখুন,
এই রওনা কাগজ এই এখানে।
হ্যাঁ, ওনার কাগজ ওনার সরাইছি।
দেখেন মাশাআল্লাহ, 1,20,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল ধনবাড়ি বেঙ্গুলা গরুর হাট। মাশাআল্লাহ, একের পর এক বেঙ্গুলা গরু হাট থেকে সারি সারি গরুগুলো বের হয়ে যাচ্ছে। কুরবানি ঈদের গরুগুলো জমজমাট বিক্রি হয়ে যাচ্ছে। আঙ্কেল, গরুটার দাম কত? 1,13,000 টাকা। বিশাল বড় একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন আরেকটি গরু, ভাইয়া কত? ফেরত নিয়ে যাচ্ছেন। দেখেন একের পর এক গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে দাম না হওয়ার কারণে। মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাটে। কাকা কত? ফেরত নিয়ে গেলেন বিশাল বড় একটি হলস্টেইন ফ্রিজিয়ান হাড্ডি নাইরা গাবি গরু। দেখেন মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে এবং ফেরত নিয়ে চলে যাচ্ছেন যা যার বাসায়। চলে আসুন টাঙ্গাইল ভেঙ্গুলা গরুর হাটে, দেখে শুনে গরু কিনুন, পানির দামে গরু কিনুন। মাশাআল্লাহ, দেখেন গরুগুলো, গরু ছাগলগুলো সারি সারি ভাবে বের হয়ে যাচ্ছে বেঙ্গুলা গরু হাট থেকে। দেখেন মাশাআল্লাহ, একটি ষাঁড় গরু চলে আসতেছে। কাকা কত? 1,12,000 টাকা বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে বিশাল বড় একটি ষাঁড় গরু। এ কত? দেখেন আরেকটি গরু বিক্রি হয়ে গেল 95,000 টাকা। মাশাআল্লাহ, দেখার মতো একটি দেশি ষাঁড় গরু। কাকা কত? 1,28,000 টাকা বিক্রি হয়ে গেল টাঙ্গাইল গোপালপুর ভেঙ্গুলা গরু হাট থেকে। মাশাআল্লাহ, দেশি ছোট একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। কাকা কত?
85,000 টাকা বেঙ্গুলা গরু হাট থেকে ছোট আকারে একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল 85,000 টাকা। 1,05,000 টাকা দাম হওয়ার পরে গরুটি ফেরত নিয়ে গেলেন প্রান্তিক খামারের মালিক। কিনে নিছেন? কিনতে পারেন নাই, গরুর দাম বেশি। দেখেন একের পর এক গরুগুলো এইভাবে ফেরত নিয়ে যাচ্ছেন প্রান্তিক খামারের মালিক এবং গরুর ব্যাপারীরা। দেখেন মাশাআল্লাহ, বৃষ্টির কারণে তাড়াহুড়া লেগেছে রাস্তাতে। দেখেন গরুগুলো টাঙ্গাইল বেঙ্গুলা গরু হাট থেকে একের পর এক গরুগুলো এভাবে বের হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আর একটি গরু চলে এসেছে বেঙ্গুলা গরু হাট থেকে। কাকা কত? এই কত কত? 1,12,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু বিক্রি হলো ধন বেঙ্গুলা গরু হাট থেকে। একের পর এক গরু বের হয়ে যাচ্ছে। এ বড় ভাই, এই কত? 86,000 টাকা একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। এ কাকা কত? ফেরত দিলেন কে বেটা? বিক্রি হয়ে দেয়া যান, খালি ফেরত নেয়। ছোট একটি ষাঁড় গরু বিক্রি হলো দেশি। আঙ্কেল কত নিল গো? কত কত? হ্যাঁ, 73,000 টাকা একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল, ছোট ধরনের দেশি ষাঁড় গরু। ইনশাআল্লাহ এক জোড়া গরু বের হয়ে যাচ্ছে টাঙ্গাইল গোপালপুর বেঙ্গুলা গরু হাট থেকে। দেশি এবং শাহিওয়াল দুটি ষাঁড় গরু, দেখি দাম কত চাচ্ছে। কাকা দাম কত? গরুটি দাম কত? দেখেন বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু নিয়ে পুরা দৌড়াদৌড়। কত কত এই গরুটার দাম কত? আরে কত? 1,30,000 টাকা বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি ষাঁড় গরু। মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। কত? 1,40,000 টাকা একটি লাল টকটকে শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে 1,40,000 টাকা। দেখেন একের পর এক গরুগুলো বের হয়ে যাচ্ছে। গরুটি চোখ বেঁধে নিয়ে যাচ্ছে, পাগলা গরু। গরুটা কত কাকা? গরুটি কত? হ্যাঁ, 1,75,000 টাকা বিক্রি হয়ে গেল একটি কালো কুচকুচি ষাঁড় গরু। কত কত? 1,15,000 টাকা। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু কিনে নিলেন টাঙ্গাইল বেঙ্গুলা গরু হাট থেকে 1,15,000 টাকা। দেখেন একের পর এক এভাবে সারি সারি বেঙ্গুলা গরু হাট থেকে গরুগুলো বের হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বের হয়ে যাচ্ছে বাজার থেকে, ছাগলগুলো বের হয়ে যাচ্ছে বেঙ্গুলা গরু হাট থেকে। দেখেন মাশাআল্লাহ, একটি শাহিওয়াল। কাকা কত বিক্রি হলো? কত কত কত? ও কাকা কত?
5,000।
1,05,000 টাকা। বিশাল বড় একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। বিশাল বড় আরেকটি ষাঁড় গরু নিয়ে আসতেছে। কত বিক্রি হলো? ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হয়েছিল? দেখেন আরেকটি গরু কিনে নিয়ে যাচ্ছে 1,20,000 টাকা বেঙ্গুলা গরু হাট থেকে। মাশাআল্লাহ, কত
ভাই ফিরে নিয়ে গেলাম।
কত দাম হয়েছিল?
60।
60,000 টাকা দাম হয়েছিল। গরুটি বিক্রি করলেন না, ফেরত নিয়ে চলে গেলেন বেঙ্গুলা গরু হাট। মাশাআল্লাহ, গরুটা কি কিনে নিয়ে আসলেন? কত? 1,24,000 টাকা। আরেকটি বিশাল বড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। দেখেন মাশাআল্লাহ, একটি নাইরা গারিবি গরু বিক্রি হয়ে গেছে। দেখেন মালিক এবং কাস্টমার টাকা আদান প্রদান হচ্ছে। শুনে দেখি গরুটি কত বিক্রি করলেন। আঙ্কেল, গরুটা কি কিনলেন? কত? 63,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। 63,000 টাকা এই নাইরা গাবি গরুটা। মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বের হয়ে যাচ্ছে। ভাই কত? এ বড় ভাইয়া কত? কত দাম হয়েছিল বাজারে? 1,20,000 টাকা হওয়ার পর গরুটি বিক্রি করলেন না, গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছেন গরুর ব্যাপারীরা। দেখেন মাশাআল্লাহ, একটি ষাঁড় গরু দেশি বিক্রি হইলো, ফেরত নিয়ে যাচ্ছেন। কত দাম হয়েছিল? 80,000 টাকা দাম হওয়ার পর গরুটি বিক্রি করলেন না, গরুটি ফেরত নিয়ে যাচ্ছেন। কত কাকা? 85,000 টাকা। আরেকটি দেশি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। এই যে ভাই, গরুটি কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে কিনে নিলেন? 1,03,000 টাকা। আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বের হয়ে যাচ্ছে এবং ফেরত যাচ্ছে এবং কিনে নিচ্ছেন। কাকা কিনলেন? ফেরত গেলেন। কাকা কিনছেন? কত? কত? 1,02,000 টাকা। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু বেঙ্গুলা গরু হাট থেকে বিক্রি হয়ে গেল। গরুর সাথে মাংস কাটার জন্য খাটিয়া কিনে নিলেন। কাকা খাটিয়াটা কত নিলেন?
150 টাকা।
160 টাকা দিয়ে কিনে নিলেন। তেঁতুল কাঠের একদম সারি একটি কাঠ, গরুর সাথেই খাটিয়া ফ্রি। মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেল, দেশি নাইরা গাবি গরু।
মাশাআল্লাহ, বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু। কাকা, বিক্রি হয়েছে? ফেরত নিয়ে গেলেন? কত দাম হয়েছিল? 1,20,000 টাকা দাম হওয়ার পর গরুটি ফেরত নিয়ে গেলেন গরুর মালিক।
হ্যাঁ।
মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো বের হয়ে যাচ্ছে, একের পর এক বেঙ্গুলা গরু হাট থেকে দর্শক গুলো বের হয়ে যাচ্ছে। কাকা, গরুটি কত নিল? 95,000 টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একের পর এক গরুগুলো, দেশি ষাঁড় গরুগুলো চলে আসতেছে আমাদের বেঙ্গুলা গরু হাট থেকে। কাকা, কত নিল? দেখেন এক জোড়া ষাঁড় গরু, এটা কি ফেরত? এটা কত দিয়ে কিনলেন? 1,06,000 টাকা একটি গরু বিক্রি হয়ে গেল। দেখেন একের পর এক। এটা কত? 1,05,000 টাকা আরেকটি গরু, ষাঁড় গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে। দেখেন একের পর এক সারি সারি গরু বের হচ্ছে। ভাইয়া কত ফেরত নিয়ে যাচ্ছেন? এ ভাইয়া কত? দেখেন একের পর এক গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে। গরু আছে, কাস্টমার নেই। কাকা, গরুটা কত? 70,000 টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল বেঙ্গুলা গরু হাট থেকে।